Tripura fire and emergency সার্ভিসের উদ্যোগে বিভিন্ন ফায়ার স্টেশনগুলিকে প্রদান করা হলো উন্নত মানের সরঞ্জাম। বৃহস্পতিবার রাজধানীর বাধারঘাট স্থিত Fire and Emergency Training Service সেন্টারে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই সকল সরঞ্জাম বিতরণ করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন fire and emergency service দপ্তরের অধিকর্তা উত্তম মণ্ডল সহ যুগ্ম অধিকর্তা মিঠুন দাস চৌধুরী সহ অন্যান্যরা। অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে দপ্তরের অধিকর্তা উত্তম মণ্ডল বলেন, গত বছর থেকে ফায়ার স্টেশনগুলিকে শক্তিশালী করার চেষ্টা করা হচ্ছিল। গত বছর ফায়ার স্টেশনগুলিতে অনেকগুলি গাড়ি প্রদান করা হবে, এবছরও অনেকগুলি গাড়ি প্রদান করা হবে। এদিন ফায়ার স্টেশনগুলিকে 12টি অত্যাধুনিক সরঞ্জাম প্রদান করা হচ্ছে, আরও কিছু সরঞ্জাম প্রদান করা হবে। সেই সকল সরঞ্জামের জন্য টেন্ডার করা হয়েছে। এবছর প্রতিটি ফায়ার স্টেশনে জেনারেটর প্রদান করা হচ্ছে, যাতে করে বিদ্যুৎ না থাকলেও ফায়ার স্টেশনগুলিতে কোনো সমস্যা না হয়।
যে আপনাদেরকে যে আমরা ইকুইপমেন্টসগুলি দিচ্ছি, এগুলি সঠিকভাবে প্রয়োগ করতে হবে, সঠিক সময়ে সঠিকভাবে প্রয়োগ করতে হবে এবং প্রতি সপ্তাহে মিনিমাম দুইবার এগুলিকে ইন্সপেকশন, টেস্টিং করতে হবে। এটা ভুলবেন না কোনোভাবেই। কালকেও সিএম সাহেবের যে টাস্ক মনিটরিং সিস্টেমের যে মিটিং ছিল, সেখানে আলোচনা হয়েছে যে আমরা যে ইকুইপমেন্টসগুলি, সেগুলি আমরা সঠিকভাবে আমরা টেস্টিং, ইন্সপেকশন এগুলো যাতে করি। ঠিক।